তিন প্রকার লোককে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। তিন প্রকার কারা শুনে দেবেন ধৈর্য সহকারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা হাদিস আপনাদের সামনে বলবো, দুইটাই ইম্পর্টেন্ট হাদিস। এই তিন প্রকার মানুষের ব্যাপারে জান্নাত হারাম করছে। নাম্বার ওয়ান, আমি হাদিসটা আগে তেলাওয়াত করি, আপনারা শুনুন। আন ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসাতুন ক্বাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদিমিনুল খামার ওয়াল আক ওয়াদ দায়ুসুল্লাতী ইউকাররু ইউকিরু ফি আহলিল খাবাসা। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তিন ধরনের ব্যক্তির ব্যাপারে জান্নাত হারাম করা হয়েছে। নাম্বার ওয়ান, যে ব্যক্তি মদ পান করে, সর্বদাই মদ পান করে, মৃত্যুর আগ পর্যন্ত সে মদেই পান করে যায়, ওই সমস্ত লোক যদি সে মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে না, জান্নাত হারাম ঘোষণা করছেন। দুই নাম্বার ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি হলো পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতা কেন অবাধ্য হয়? এর মধ্যে কারণ কয়েকটা রয়েছে। এর মধ্যে বড় কারণ হচ্ছে যে আপনারা ছোটবেলা থেকে যখন তাকে বড় করেন, যা চাই তাই দিয়ে দেন, যা চাই তাই দিয়ে দেন, ও কোনো প্রকার নিষেধাজ্ঞা করেন না, যেভাবে ইচ্ছা সেভাবেই তাদেরকে লালন পালন করেন, আদর করেন, মায়া করেন, যত্ন করেন। অতিরিক্ত মায়া যত্ন করা, অতিরিক্ত ভালোবাসা, এটা আপনার ভবিষ্যতের জন্য ফল, ভালো ফল আনে না। এই জন্য অতিরিক্ত মায়া কান্না, অতিরিক্ত ভালোবাসা তাদেরকে বাসতে যাইবেন না। এই ছেলেটা যদি নষ্ট হয়ে যায়, কিয়ামতের মাঠে আল্লাহর কাঠগড়ার মধ্যে আপনার বিরুদ্ধে মামলা করে দেবে। মামলা করে আপনার বিরুদ্ধে মামলা করে বলবে, আমার পিতামাতা আমাকে সৎ পথ প্রদর্শন করেনি, ভালো পথ দেখায় নাই, সুতরাং আজকে জাহান্নামে যেতে হলে আমার পিতামাতার বুকের মধ্যে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। তখন ওই বিভীষিকাময় কষ্ট, দুনিয়ার মধ্যেও কষ্ট করবেন আর ওইখানেও কষ্ট করতে হবে। তিন নাম্বার, তিন প্রকার, তিন নাম্বার হলো, তৃতীয় প্রকার হলো দায়ুস, অর্থাৎ যে ব্যক্তি নিজের পরিবারের পাপ কাজ হতে দেখেও বাধা দিতে তা বহাল রাখে, অর্থাৎ সে বাধা দেয় না। নিজের পরিবারের মধ্যে তার ছেলে অবাধ্য চলা অবাধে চলাফেরা করছে নারীদের সাথে, নিজের মেয়ে অবাধে চলাফেরা করছে পর পর্দাবিহীন, এই বিভিন্ন ধরনের অপকর্মের সাথে লিপ্ত আছে, ঘরের ভিতরে টিভি, গান বাজনা, নাচ গান ইত্যাদি দেখে, ওই অপকর্ম দেখার পরেও সে পরিবারকে কিছুই বলে না, তাকে দাওয়াত দেয় না, অর্থাৎ নিজের পরিবারকে দিন ধর্মের প্রতি আকর্ষণ করে না, আল্লাহর ভয় তাদেরকে দেখায় না, ও তাদেরকে কন্ট্রোল করতে পারে না, ওই সমস্ত লোকদের ব্যাপারেও জাহান্নাম হারাম করেছেন। কারণ আপনি একজন সংসারের কর্তা, আপনি একজন বিশিষ্ট একটা সংসারের ব্যক্তি, আপনি যদি আপনার সংসারটা ট্যাকেল না করতে পারেন, আপনার পরিবার পরিজন সবাই খারাপ কাজের সাথে লিপ্ত থাকবে আর আপনি তাদেরকে কিছুই বলবেন না। আপনার মেয়ে আপনার অবাধে অপরিচিত ছেলেদেরকে নিয়ে ঘোরাফেরা করবে, আপনি কিছুই বলবেন না, তাহলে আপনার জন্য কি জান্নাত রয়েছে? আপনি যতই নামাজ পড়েন আপনার কোনো নামাজ কবুল হবে না, আপনার ফ্যামিলিকে আগে যদি আপনি ঠিক না করেন। এই জন্য ভিতরে ঠিক করেন, ফ্যামিলি ঠিক করেন, তারপর আপনি বাহিরে ঠিক করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস আপনাদেরকে বলতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান নবী মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা সালাসাতুন লা তাদখুলুল জান্নাতা মুদিমিনুল কমার ওয়া কাতিউর রাহিমি ওয়া মুসাদ্দিকু বিস-সাহরি। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তিন প্রকারের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার ওয়ান, বেশি বেশি মদ পানকারী। আবার হাদিসটার মধ্যে আসছে, এই হাদিসের মধ্যে বলতেছে যে বেশি বেশি মদ পানকারী যারা, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইবেন না। দ্বিতীয় নাম্বার, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী। অনেকে আছে আত্মীয়তা চিহ্ন ছিন্ন করে, আত্মীয়তার খবরই নেয় না, এই আত্মীয়তার চিহ্নকারী কারীদেরকেও আল্লাহ তাআলা জান্নাত দিবেন না, জান্নাত হারাম করছেন। তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে জাদুর প্রতি বিশ্বাস স্থাপনকারী। কোনো ভাই জাদু করতে পারে, ওই জাদুর প্রতি বিশ্বাস করে যে এই এই ভাই সব কিছু পারে। অনেক কিছু আছে, বাড়ি থেকে আপনি রওনা দিচ্ছেন, জাদুঘরের কাছে যাচ্ছেন, জাদুকর বলে দিছে আপনি বাড়িতে আসার সময় এই কাজটা করছেন, এই করছেন, আপনার সাথে মনে মনে করছে, এটা বলতে পারলে মনে করে ওনার প্রতি বিশ্বাস নিয়ে ফেলা। এই জন্য এই সমস্তের প্রতি কান দেওয়া যাবে না, এ সমস্ত বিশ্বাস করা যাবে না। এই দুইটা হাদিস মানুষের সামনে শেয়ার করে দিন, যাতে করে মানুষ কিছু শিখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।